নিজেই বলছে, ফামুতু বিআইয়ি আউদিয়াতিন আনতামুতু ফালা ইউবালি বিকুমুল্লাহু বালা। লম্বা হাদিসকে আমি শর্ট করে বললাম। আল্লাহ বলে, তোমরা মরো যেইখানে মনে চায় যায় মরো, যেমনে মনে চায় সেমনে মরো। মুতু বিআইয়ি আউদিয়াতিন আনতামুতু ফালা ইউবালি বিকুমুল্লাহু বালা। শোনাও, আমি আল্লাহ তোমাদের দিকে তাকাবো না, কেননা বন্ধুই যখন মুখ ফিরায় নিছে, আমি তোমাদের দিকে মুখ করার কোনো প্রশ্নই ওঠে না। আজকে ফিলিস্তিনের দুরবস্থা এই জন্য। তো আমি যেটা বুঝাইতেছিলাম শুরুতে, আমি শেষ জায়গায় চলে আসছি। তাইলে বিশ কাতার কয়জনকে দিলেন? একজনকে, ঠিক না? কাকে? মোহাম্মদুর। ওনাকে দিলেন বিশ কাতার। কয় কাতার? আর সোয়া লক্ষকে দিলেন চল্লিশ কাতার। কত? কয়জনকে দিছে? সোয়া। তাইলে আপনি বলেন, এটা কি দেওয়া হলো? সোয়া লক্ষ পাবে কত? কয় কাতার? এটা কি দেওয়া হলো? হ্যাঁ, তাইলে মনে হয় এটা সান্ত্বনা পুরস্কার। আমি সান্ত্বনা পুরস্কার বলতে পারি। এটা কি অনেক সময় হয় না সান্ত্বনা পুরস্কার দেয়? আল্লাহ মনে হয় নবী রসুলদেরকে সান্ত্বনা পুরস্কার দিছে। জান্নাত পুরাটাই আমাদেরকে দিতে চেয়েছিলেন, কিন্তু প্রশ্ন উঠতো, নবী তো বানাইলেন, রসুল তো বানাইলেন, কিতাব তো দিলেন, জান্নাত তো দিলেন না। তো আল্লাহ চল্লিশ কাতারকে সবাইকে সান্ত্বনা পুরস্কার হিসাবে বাক করে দিয়া দিছেন, আর আশি কাতারই উঠায়া বন্ধুকে দিয়া। হ্যাঁ, সবাইটা বানাইছেন হুকুম দিয়া, বন্ধুর উম্মতের জান্নাত বানাইছেন কুদরতি হাত দিয়া। কোরআন বলে, কোরআন, ইয়াগফির লাকুম দুনুবাকুম ওয়া ইউদখিলকুম ফি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন। চার জিনিসের ভিতরে আল্লাহর কুদরতি হাত লাগছে। চার জিনিসের ভিতরে এক জিনিস হলো খালাকা জান্নাতা আদন বিয়াদি, বন্ধুর উম্মতের জান্নাতটা নিজের কুদরতি হাত দিয়া বানাইছেন। তো যেটা বুঝাইতেছিলাম, বুদ্ধিমানের পরিচয় দেন। জীবনটা কিন্তু ছোট, যে কোনো মুহূর্তে নিভা যেতে পারে। আজকে সূর্য বলতে বলতে ডুবছে কালিয়া করে। লন।
আউদ ফি হায়াতিকা আবাদা। কালিয়াকুরের মানুষ হতে পারে কাল সকালে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে। আর আমি চিনি এরকম জায়গা, আপনাদের কালিয়াকুর আমেরিকার মতো বড় না, ঠিক না? আমেরিকার সমান বড় তো, ঠিক না? হ্যাঁ, হুম, অল্প একটু ছোট, ঠিক না? হুম, কি বলেন? আপনার পুরাটা দেশ নিউ ইয়র্কের চার ভাগের এক ভাগ। এরকম বাউন্নটা স্টেট আছে। আমেরিকার এই মাথা থেকে ওই মাথা পাঁচ হাজার সাতশো মাইল, কিলোমিটার না। এই ছোট একটা, এর চেয়ে বড় জায়গা কালিয়াকৈরের চেয়ে বহুত গুণ বড় জায়গা আমার চোখে দেখা আছে। এক রাত্রে মাটির সাথে মিশায় কওমে লুত এক রাত্রে মাটির সাথে মিশায়া দিছে। যায় দেখা আসেন, ডেড সি লম্বা কত, পাশ কত, যান দেখা আসেন। আমি দেখা আসছি, আপনারা দেখা আসেন। এক রাত্রে মাটির সাথে মিশায়া দিছে। চলে যেতে হবে, বুদ্ধিমানের পরিচয় দেন। মূল্যায়ন করি তিন জিনিসের, এই দেহটার মূল্যায়ন করি, সময়টার, জীবনটার মূল্যায়ন করি, যতটুক দিছে ওটার মূল্যায়ন করি। নিজে নিজে করতে পারবেন না, গুগল দেখেও সম্ভব না, সব কিছু গুগলে পাওয়া যায় না। যুবকদেরকে তো মাঝে মাঝে আমি জিজ্ঞেস করি গুগলে জান্নাত আছে কি না, তো যুবক মুস্কি মুস্কি হাসে, তো জবাব আমারই দিতে হয়, হ্যাঁ গুগলে গুগলে জান্নাত আছে, কিন্তু ওইটা ভৈরবের জান্নাত হোটেল, ওইটা আছে গুগলে, আসল জান্নাত গুগলে না। গুগলে থাকতে পারে, কালিয়া করে কেউ বা অট্টালিকা বানায় নাম দিছে জান্নাত ভিলা, তাইলে ওইটা গুগলে থাকবে, আসল জান্নাত গুগলে নাই। ঠিক গুগলে সবকিছু পাবেন না, এটার জন্যই আল্লাহ সিস্টেম করছিলেন, সিস্টেম যদিও আমরা বুঝি নাই।